Mirpur এ ফাইনাল ম্যাচে ফরচুন বরিশালের বোলারদের উপর তাণ্ডব চালিয়ে চট্টগ্রাম কিংস সংগ্রহ করেছে একশত চুরানব্বই রান, যেখানে চমৎকার এক ইনিংস খেলেছেন পারভেজ হোসেন ইমন। যুব বিশ্বকাপ জয়ী তরুণ এই ব্যাটার ত্রিশ বলে হাঁকিয়েছেন অর্ধশত রান। তার ত্রিশ বলে ফিফটি রানের ইনিংস খেলার পর অপরাজিত ছিলেন আটাত্তর রানে। অল্পের জন্য সেঞ্চুরি মিস করেছেন পারভেজ হোসেন ইমন। একশো উনষাট স্ট্রাইক রেটে batting করেছেন এই তরুণ। যুব বিশ্বকাপ জয়ী তরুণ এই ওপেনার এদিন মাত্র উনপঞ্চাশ বলে খেলেছেন আটাত্তর রানের ঝোড়ো ইনিংস। তার উনপঞ্চাশ বলে আটাত্তর রানের ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল চারটা ছক্কা ও ছয়টা চারে। একশো উনষাট স্ট্রাইক রেটে দারুণ এই ইনিংস খেলে মাঠ ছাড়েন পারভেজ ইমন। চট্টগ্রাম কিংস এদিন পেয়েছে একশত চুরানব্বই রানের বিশাল এক সংগ্রহ, যেখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন পারভেজ ইমন। বিপিএলের শুরুর অংশে ভালো batting করতে না পারলেও ধীরে ধীরে ফর্মে ফিরেছেন এই তরুণ। ফাইনাল ম্যাচেও তার ব্যাট থেকে এসেছে চমৎকার এক ইনিংস।